আব্বার তাই কি আমি যতদূর জানি এলা হইলো গিয়া 3 দিনে ছুড়ু না 3 দিনে জানি বড়।
3 দিনের বড় বড়।
সকাল বিকাল দুইবার শেভ করো আর চুলের মধ্যে কালার করো, কিন্তু বয়স তো তোমার কম হয়েছে না, তুমি তো মুরব্বী।
আমি হইলাম ইয়ুং ইয়ুং।
ও ভাই, ও ভাই, আরে কারো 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 ভাই, দাওয়াত দিবার আসলাম তোমারে।
কি আর দাওয়াত?
কালকে আমরা পারিবারিক ভাবে একটু অনুষ্ঠান করাম, তুমি এলাকার মুরব্বী মানুষ, এলাকায় তোমার দাওয়াত দিবার আইলাম আর কি। কালকে দুপুরে যাও গা।
আরে মিয়া হুনো, তুমি কি আমার দাওয়াত দিবার আইছো না আমার লগে মস্কারি করবার আইছো? হ্যাঁ
মস্কারি তো ভাই কিছু দেখলাম না, তোমার দাওয়াত দিতেছি, মুরব্বী মানুষ।
আমার কো মুরব্বী মানুষ? এই আমার কোন অ্যাঙ্গেল থেকে তোর মুরব্বী মনে হয় রে? কোন অ্যাঙ্গেল থেকে মুরব্বী মনে হয়? হ্যাঁ
তুমি তো আমরা এলাকার বড় ভাই না?
আমার বড় ভাই কইবে সমস্যা নাই, বড় ভাই কইলে কি আমার মুরব্বী কোন লাগবো?
তুমি একজন বয়স্ক মানুষ, তোমার মুরব্বী কয়াম।
এবার কস আমি বয়স্ক মানুষ, মুরব্বী কস আমারে।
দাঁড়িয়ে রাখো না দেখে তো দেখা যায় না। সকাল বিকাল দুইবার শেভ করো আর চুলের মধ্যে কালার করো, কিন্তু বয়স তো তোমার কম হয়েছে না, তুমি তো মুরব্বী।
এখন নসরটা পাল্টাইস, মানুষকে সম্মান করে ডাহিস। আমি মুরব্বী না, আমার ভাই ডাহিস, এটা অন্য হিসাব। আমার মুরব্বী তুই কোন অ্যাঙ্গেলে কইলে তোর বাহের কাছে যদি আমি বিচারটা না দিছি সেই বেলা বুঝবে আমার তুই ডাহিস মুরব্বী।
তো তুমি আব্বার থেকে বয়সে 3 দিনে ছোট, আমি এটা জানি না।
হ্যাঁ এই দেখ, এই 3 দিনে ছোট আসলাম, 3 দিনে ছোট আসলাম আমি।
ও না, আব্বা 3 দিনে ছোট তোমার থেকে।
হ্যাঁ দেখে আবারও ফাইজলামি করস, আবার তুই আমার সাথে মস্কারা করস।
তাই তুমি কো কদিনে ছোট? তুমি কো, তুমি কো যাও, আমি কইতাম না।
নসরটা ঠিক করে লাই, বুঝছো?
আরে মুরব্বী মানুষের মুরব্বীটা এটা আমি বুঝলাম না কিছু।
মুরব্বী মানুষ, মুরব্বীটা হ্যাঁ
কি হয়েছে রে বন্ধু?
আরে বাইরের কথা বাইরে দাও দিলাম, ভাবলাম যে মুরব্বী মানুষ।
আবারও কয় মুরব্বী। হ্যাঁ
তা আপনি মুরব্বী, আপনার মুরব্বী কইতো না তো কি তা কইব?
আমার মুরব্বী কইব, আমারে তোমার কোন অ্যাঙ্গেলে মুরব্বী মনে হয়? কোন অ্যাঙ্গেলে আমার তোমার মুরব্বী মনে হয়?
কোন অ্যাঙ্গেলে মুরব্বী মনে হয় না?
আরে হন আমি কি কই, আব্বার তাই কি আমি যতদূর জানি এলা হইলো গিয়া 3 দিনে ছোট না 3 দিনে জানি বড়।
3 দিনের বড় বড়।
এই তোমরা দুই বন্ধু যুক্তি করে লইছে, হ্যাঁ, যে এই লোকটারে মুরব্বী কইছে তাই তোমরা দুইটা মানুষের কারণে আমি এলাকাত বাইর হইতারি না। আমার মুরব্বী কই যায়, মুরব্বী কই যায়, অথচ আমি তো কইলাম মুরব্বী না, আমি হইলাম ইয়ুং ইয়ুং। আমারে তোমরা মুরব্বী হিসাবে প্রমাণ করবা চাও।
হ হ, আপনি ইয়ুং ইয়ুং খেলা করছে, আপনি ইয়ুং।
হ্যাঁ হুম
আপনি যে স্যার আছে, স্যার তো আমরা সাথে খেলে, আমরা সাথে প্রত্যেকদিন ক্রিকেট খেলে যায়, আর আপনি মুরব্বী না।
দেওয়া কারবারটা, হ্যাঁ দেওয়া কারবারটা আই সব বনাস।
তোমার একটা নাতি আছে না?
এই শুনো, আমার একটা কথা বুঝো, এক কথাই বালা, আমার তোমরা ভাই দাওয়াতটা হয়তো দরকার নাই, আর আমার মুরব্বীটা হনো দরকার নাই, বুঝছো?
আচ্ছা মুরব্বী, মুরব্বী একটা কথা, নাতিটা কেমন আছে?
বালা হলে যাই হোক, আমার মুরব্বী ক, আমার মুরব্বী ক, তুই দেখ গেলা কেমন আছে, দেখ গেলা তুই মুরব্বী একটা।
এর পরও স্বীকার করে না লোকটা যে মুরব্বী কত বড় খারাপ।
মুরব্বী হুরুত।
মুরব্বী, ওই মুরব্বী, এই সিরা সিরা মুরব্বী সিরা।